নমস্কার বন্ধুরা, আজ অঘ্রাণ মাসের এক বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারেই আমাদের ঘটিদের একটা রিচুয়ালস আছে। এই অঘ্রাণ মাসে যখন প্রথম ধান ওঠে, ওই ধানে ভাত হয়। বাইরে আগে মাঠে ঘাটে হতো, মাটির হাঁড়িতে মাঠের মধ্যে কাঠের জালে ভাত ফুটতো, আর সমস্ত রকম সবজি ওই ভাতে দিয়ে তারপর সেগুলোকে তুলে ঘি লঙ্কা দিয়ে মেখে খাওয়া হতো। এখন সময়ের সঙ্গে সঙ্গে, যুগের সঙ্গে সঙ্গে একটু বদলেছে। মাটির হাঁড়ি বা বাইরে হয় না, গ্যাসেই রাঁধা হয়। ভাতে ভাতের জন্য আমরা নিয়েছি এই তুলাই পাঞ্জি চাল। নর্থ বেঙ্গলে বেড়াতে গিয়েছিলাম, ওখানেই চাষির ঘর থেকে আমরা কিনে এনেছিলাম এই তুলাই পাঞ্জি চাল। এটা এক সিদ্ধ চাল, আতপ চালের মতো দেখতে হলেও এই চাল কিন্তু সিদ্ধ চাল, এক সিদ্ধ চাল। এই চালের ভাত করব, যেহেতু চাষির ঘর থেকে আনা, এই চালের আজকে ভাত করব। আর ভাতে নিয়ম মাফিক একটু লাউ শাক দিতে হয়, তাই একটু লাউ শাক দেখুন বেঁধে নিয়েছি। আর আমরা প্রেশার কুকারে উচ্ছে আলু সিদ্ধ করব, বেগুন, সিম, ফুলকপি, আলু, কুমড়ো, মানকচু সিদ্ধ করব, আর একটি সাদা পুটুলি করে মুগের ডাল সিদ্ধ করে নেব। এবং সিদ্ধগুলো মাখবো আমরা এই কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আর লবণ দিয়ে, আর তার সাথে নেব আমরা গাওয়া বিশুদ্ধ ঘি। কাঁচা লঙ্কা কুচি, লবণ ও গাওয়া বিশুদ্ধ ঘি দিয়ে এই ভাতেগুলো আমরা মেখে নেব। এবং যেভাবে মাখবো সেভাবেই আমি সাজিয়েছি। উচ্ছে আলু একসাথে মাখবো, সিম বেগুন একসাথে মাখবো, ফুলকপি আলু একসাথে মাখবো, কুমড়ো শুধু মাখবো, মানকচু শুধু মাখবো, ডাল ভাতে আলাদা মাখবো। আর এই নিয়ম রক্ষার্থে লাউ শাক একটু সবাই প্রথম পাতে নেবে। তুলাই পাঞ্জি চাল কিন্তু স্বাদে ও গন্ধে অতুলনীয়। এই চালের ভাত আপনারা একদিন ট্রাই করবেন, দারুণ লাগবে। শীতের দুপুরে এই রকম সব রকম সবজি দিয়ে ভাতে ভাত অনেকেই পছন্দ করেন, আপনারাও বানিয়ে দেখবেন। আসুন দেখা যাক।
ভাতটা টকবক করে ফুটছে। এবার আমরা ধুয়ে রাখা লাউ শাকটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর এক ফুট হলেই আমরা নামিয়ে নেব। দেখছেন সুন্দর প্রেসারে সিটি দিচ্ছে। আমরা দুটো সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দেব।
নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি কুসুম। তো এই অঘ্রাণ মাসে আমি খাচ্ছি আমার মায়ের তৈরি ছ রকমের সেদ্ধ আর গাওয়া ঘিয়ে মাখা ভাত। তো চলুন আমি এবার খেতে শুরু করলাম। একটুখানি ডাল ভাতে আর একটুখানি এটা। উম, বন্ধুরা দারুণ! এই অঘ্রাণ মাসেটা একদম জমে যাবে। আপনারা তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ও কি টেস্ট!